নবীর কথা মানা যাবে না। আমার ওসিয়ত হলো, আমি যদি রাতের বেলা মারা যাই তাহলে ওই নবীকে সংবাদ দেওয়া যাবে না। আমি যদি রাতের বেলা মারা যাই নবীকে সংবাদ দেওয়া যাবে না। আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে আমার রসুলকে সংবাদ দিয়ে দিও, কারণ আমি যদি রাতের বেলা মারা যাই আমার রসুল আমাকে অনেক বেশি মহাব্বত করে। এই মহাব্বতের কারণে নবী রাতের বেলায় বাড়ি বসে থাকতে পারবেন না, বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া তিনি যাবেন। আমার মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথেই আমার রসুল আমার কাছে চলে আসবেন, আমার কাছে আইসা আমার জানাজা তিনি কমপ্লিট করবেন। তবে আমি বড় ভয় পাই, আমার রসুল যদি জমিনে রাতের বেলা আমার বাড়ি পর্যন্ত পৌঁছায়া যায়, আমার রসুল যদি রাতের বেলায় আমার বাড়ি পর্যন্ত পৌঁছাতে চায়, রসুলের বাড়ি আর আমার বাড়ি পর্যন্ত অনেক ইহুদি বেঈমানের বাড়ি, এর মাঝে অনেক বেঈমানের বাড়ি আছে, এরা ধরে ধরে আমার রসুলকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, আমার রসুলকে বিভিন্নভাবে কষ্ট দিতে চাইবে, আমার রসুলকে গালিগালাজ করবে, কষ্ট দিব, আমি জীবিত থাকা অবস্থায় তা মেনে নিতে পারবো না। এই কথা যখন বললেন, পরের দিন জামাতে যখন হাজির হয়েছেন, তালহার বাবাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরে বারা, তোমার সন্তান ছোট শিশু সাহাবা তালহা কোথায়? এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট সন্তান রাতের বেলা মারা গিয়েছে, আমার ছোট সন্তান রাতের বেলা মারা গিয়েছে, আমি আপনাকে সংবাদ দিতে পারি নাই। এবার যখন পয়গম্বর রহমতে আলম বলেন, কেন তুমি আমাকে সংবাদ দাও নাই? আমি তো বলেছিলাম আমার এই ছোট শিশু সাহাবা যদি মারা যায় তাহলে যেন আমাকে সংবাদ দেওয়া হয়, আমি তার জানাজা পড়াবো, কেন সংবাদ দাও নাই? এবার তার বাবা যখন এই কথাটা বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার সন্তান এত বেশি মহাব্বত করে, এত বেশি ভালোবাসে, আপনি যদি রাতের বেলায় এই পথ দিয়ে আমার বাড়ি পর্যন্ত আসতেন তাহলে পথের মাঝে অনেক বেঈমান ইহুদি তারা অবস্থান করে, এরা যদি আপনাকে আঘাত করে, তারা আপনাকে মারধর করে, আমার সন্তান তা সহ্য করতে পারবে না, আমার ছেলে এটা সহ্য করতে পারবে না, এই জন্য আপনাকে নিষেধ করেছে আপনাকে সংবাদ দেওয়ার জন্য। বলেছে যদি দিনের বেলা মারা যায় তাহলে যেন আমার রসুলকে সংবাদ দেওয়া হয়, আর রাতে যদি মারা যায় তাহলে সংবাদ যেন না দেওয়া হয়, কারণ আমি বেঁচে থাকবো আর আমার রসুলের গায়ে আঘাত করবে, বেঈমান আঘাত করবে, এটা কখনো সহ্য করার মতো না।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে কোরআনের মজলিসে বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করে পড়ি আলহামদুলিল্লাহ। ইত্তেহাদুল ওয়াজিনাশ শাবাব বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার আলোচনা দিকে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ।
তোমাদের জন্য রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ।
অপরদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে সমন্বিত করার জন্য
অপরদিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সমন্বিত করার জন্য ভিন্ন এক আয়াতের ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ভিন্ন এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূলকে আমি সর্বোত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি।
রাসূলকে আমি সর্বোত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
দুটো জিনিস যদি কোনো মানুষ
দুটো জিনিস যদি কোনো মানুষ
শক্তভাবে আঁকড়ে ধরতে পারে, তো ওই ব্যক্তিকে কখনো শয়তান জাহান্নাম পর্যন্ত পৌঁছাতে পারবে না।
শক্তভাবে আঁকড়ে ধরতে পারে, তো ওই ব্যক্তিকে কখনো শয়তান জাহান্নাম পৌঁছাতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে দুটো জিনিস নিয়ে এসেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে দুটো জিনিস নিয়ে এসেছেন।
এক হলো কিতাব আল্লাহ
এক হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
ওয়া সুন্নাত রাসূলি। এক হচ্ছে কিতাব আল্লাহ, দ্বিতীয় ওয়া সুন্নাত রাসূলি।
এক হচ্ছে কিতাব আল্লাহ, দ্বিতীয় সুন্নাত রাসূলি।
এই কিতাব এবং সুন্নাহ অনুযায়ী যদি পৃথিবীর কোনো মানুষ তার জীবনকে পরিচালিত করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই কিতাব এবং অনুযায়ী পৃথিবীর কোনো মানুষ তার জীবনকে পরিচালিত করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তাকে আর ওই ব্যক্তি
তাকে আর ওই ব্যক্তি
আমরা একে অপরে পাশাপাশি জান্নাত পর্যন্ত পৌঁছে যাব।
আমরা একে অপরে পাশাপাশি পৌঁছে যাব।
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত না করা পর্যন্ত কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত না করা পর্যন্ত কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, হে ওমর, তুমি আমি রসুলকে কতটুকু ভালোবাসো?
তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, হে ওমর, তুমি আমি রাসূলকে কতটুকু ভালোবাসো?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার বাবা মা, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের পরে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আমার বাবা মা, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনের পরে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
কেন?
কেন?
যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের চাইতে বেশি মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের চাইতে বেশি মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন থেকে আপনাকে প্রতিজ্ঞা করছি, আমি আপনাকে আমার জীবন ও প্রাণের চাইতে বেশি মহাব্বত আপনাকে বেশি করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন থেকে আপনাকে প্রতিজ্ঞা করছি, আমি আপনাকে আমার জীবন ও প্রাণের চাইতে বেশি মহাব্বত আপনাকে বেশি করি।
তো অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কতটা ভালোবাসতেন, কতটা বেশি মহাব্বত করতেন, আমরা বিভিন্ন কোরআনের আয়াত অথবা বিভিন্ন হাদিস ঘটনা শুনলে আমরা বুঝতে পারি।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কতটা ভালোবাসতেন, কতটা বেশি মহাব্বত করতেন, আমরা বিভিন্ন কোরআনের আয়াত অথবা বিভিন্ন হাদিস ঘটনা শুনলে আমরা বুঝতে পারি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, ছোট্ট একটা ঘটনা আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, ছোট্ট একটা ঘটনা আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন।
রাসূলের ছোট সাহাবা, ছোট বাচ্চা একটি সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীকে এত বেশি ভালোবাসতেন যে তিনি রাসূলের ইমামতি করতেন মদিনা মুনাওয়ারায়, তিনার পিছনে তিনি প্রতিদিনই নামাজ আদায় করতেন। তো ঘটনাক্রমে কোনো একদিন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে আসতে পারলেন না। তো জিজ্ঞাসা করা হলো, কেন আমার ছোট সাহাবী তালহা কেন ফজরের নামাজে আসলেন না? যেই সাহাবীর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার পয়গম্বর নবী মুহাম্মদকে এত বেশি ভালোবাসতেন, যেই ছোট সাহাবা তালহা আমার পয়গম্বরকে এত বেশি ভালোবাসতেন, নিজের জান ও প্রাণের চাইতে বেশি ভালোবাসতেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট সাহাবা তালহাকে পরীক্ষা করার জন্য তিনি কি আমাকে বেশি ভালোবাসেন নাকি তার পরিবার আত্মীয় স্বজন ওদেরকে বেশি ভালোবাসেন, এটা পরীক্ষা করার জন্য এক মজলিসে সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছেন। সর্বশেষ সব সাহাবারা যখন বাড়ি পথে রওনা, এই ছোট বাচ্চা তালহা নবীজির দরবার থেকে সরতে চাচ্ছেন না। নবীজি যখন বললেন, এরে ছোট বাচ্চা, তুমি কেন, সবাই চলে গেল, তুমি কেন যাও না? ছোট্ট সাহাবা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মরে যাব, তবে আমি কি আমল নিয়ে যাব? আপনি আমাকে এমন একটি আদেশ করুন যে আদেশের ওসিলায় আমি পরকালে আপনাকে এই কথা বলতে পারবো। আমি রাসূলের একটা আদেশ মান্য করেছি, সেই হিসাবে আমাকে জান্নাত দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরে সাহাবা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, তোমার বাবাকে কতটুকু ভালোবাসো? বলতেছে, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তো পরীক্ষা হওয়া দরকার, কত বেশি ভালোবাসেন। ছোট সাহাবাকে ডাক দিয়া বলেন, রে তালহা, এই যে তোমার বাবাও তো বাড়ি পথে যায়, তুমি যাও, দৌড় দাও, তোমার বাবাকে যাইয়া, তোমার বাবাকে যাইয়া এই ছুরি নিয়ে তাকে হত্যা করে নাও, কতল করে নাও। এবার ছোট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে কত বেশি ভালোবাসেন।
এই জন্য নবী যখন বলেছেন যাও যাও গিয়ে তালহাকে, তোমার বাবাকে গিয়ে হত্যা করে নাও, জবে করে দাও, কতল করে দাও। এই কথা শোনার পর আর ছোট বাচ্চা দেরি করে নাই, দৌড় দিয়ে তার বাবা পর্যন্ত চলে গিয়েছে। যাইয়া বাবাকে যখন হত্যা করবে, কতল করার জন্য চেষ্টা করছে, পেছন থেকে আমার পয়গম্বর রহমতে আলম ডাক দিয়া কয়, এরে তালহা, এরে তালহা, সাবধান, তোমার বাবাকে তুমি হত্যা করিও না। কেন হত্যা করবা? ইসলাম তো শিক্ষা দেয় নাই পিতা সন্তান থেকে দূর করে দেবে, ইসলাম শিক্ষা দেয় নাই তুমি তোমার বাবাকে হত্যা করবে। আমি তো যা চেয়েছি তুমি কতটুকু মহাব্বত আমাকে করো না, তোমার পিতাকে বেশি করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের জামাতের পরে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করতেছেন। হঠাৎ করে তাকায় দেখতেছেন সেই তার আদরের ছোট বাচ্চা, সেই ছোট শিশু সাহাবা, সে ওই মজলিসের মধ্যে নাই। জিজ্ঞেস করলেন, এই সাহাবা কোথায়? তার বাবা তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা বড় অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, এই জন্য ফজরে জামাতে আসতে পারে নাই। আমার বাবা অসুস্থ হয়ে গেছে, এই জন্য আসতে পারে নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, আমার তালহা বড় অসুস্থ, তাকে দেখতে যায়। বাড়ি যাওয়ার পরে যখন দেখলেন তালহা এত বেশি অসুস্থ, কথা বলতে পারে না, ইশারায় সব কিছু করতেছে। জিজ্ঞেস করলেন, এরে কি অবস্থা, এমন কেন হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার মাত্রই বুঝে বললেন, এই তালহা, এই আমার আদরের সন্তান, এ তো জমিনের মধ্যে আর বেশিক্ষণ সময় বাঁচবে না। এই জন্য এই ছোট বাচ্চার বাবাকে বললেন, আরে বাবা, আমার এই ছোট বাচ্চা, এই ছোট সাহাবী যদি রাতের বেলা মারা যায়, তাহলে আমাকে তুমি সংবাদ দিয়ে দিও, আমাকে সংবাদ দিও, আমি এসে তার জানাজা পড়ব, আমি নিজে তাকে কবরস্থ করব। রাসূল বলতেছেন, আমার এই ছোট ছেলেটা যদি মারা যায়, ছোট সাহাবী যদি মারা যায়, তাহলে তুমি আমাকে সংবাদ দিও, আমি তার জানাজা পড়াইয়া তারপরে তাকে কবরস্থ করব। সৌভাগ্যের বিষয়। কিন্তু রাসূলকে কতটুকু ভালোবাসেন এখান থেকে উপলব্ধি করলে বুঝতে পারবেন। এই ছোট বাচ্চা এবার বলতেছে, তানহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার বাবাকে ডেকে বলতেছেন, এরে আব্বা জান, আমার রাসূল তোমার কাছে এসেছে, কি বলে গিয়েছে?
এবার বাবা বলতেছে, রে সন্তান, তুই যদি রাতের বেলা মারা যাও তাহলে যেন এই সংবাদ তুই রাসূল পর্যন্ত পৌঁছায়া দে। আর বলেছে তোর মারা যাওয়ার সংবাদ পাওয়া মাত্রই তোর জানাজা নবী নিজে করবেন, নিজে নিজে তোমার জানাজার নামাজ পড়াইয়া তোমাকে নিজের হাতে কবরস্থ করবে। এবার ওই সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আব্বা জান, নবীর কথা মানা যাবে না। আমার ওসিয়ত হলো আমি যদি রাতের বেলা মারা যাই তাহলে ওই নবীকে সংবাদ দেওয়া যাবে না। আমি যদি রাতের বেলা মারা যাই নবীকে সংবাদ দেওয়া যাবে না। আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে আমার রসুলকে সংবাদ দিয়ে দিও, কারণ আমি যদি রাতের বেলা মারা যাই আমার রসুল আমাকে অনেক বেশি মহাব্বত করে। এই মহাব্বতের কারণে নবী রাতের বেলায় বাড়ি বসে থাকতে পারবেন না, বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া তিনি যাবেন। আমার মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথেই আমার রসুল আমার কাছে চলে আসবেন, আমার কাছে আইসা আমার জানাজা তিনি কমপ্লিট করবেন। তবে আমি বড় ভয় পাই, আমার রসুল যদি জমিনে রাতের বেলা আমার বাড়ি পর্যন্ত পৌঁছায়া যায়, আমার রসুল যদি রাতের বেলায় আমার বাড়ি পর্যন্ত পৌঁছাতে চায়, রসুলের বাড়ি আর আমার বাড়ি পর্যন্ত অনেক ইহুদি বেঈমানের বাড়ি, এর মাঝে অনেক বেঈমানের বাড়ি আছে, এরা ধরে ধরে আমার রসুলকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, আমার রসুলকে বিভিন্নভাবে কষ্ট দিতে চাইবে। আমার তালহা, আমি তালহা হইয়া আমার রসুলকে গালিগালাজ করবে, কষ্ট দিব, আমি জীবিত থাকা অবস্থায় তা মেনে নিতে পারবো না। আমি চাই না আমার জানাজা আমার রাসূল পড়া কাল রাতের মাঝে তিনি মার খা। এই কথা যখন বললেন, পরের দিন জামাতে যখন হাজির হয়েছেন, তালহার বাবাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরে বারা, তোমার সন্তান ছোট শিশু সাহাবা তালহা কোথায়? এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট সন্তান রাতের বেলা মারা গিয়েছে, আমার ছোট সন্তান রাতের বেলা মারা গিয়েছে, আমি আপনাকে সংবাদ দিতে পারি নাই। এবার যখন পয়গম্বর রহমতে আলম বলেন, কেন তুমি আমাকে সংবাদ দাও নাই? আমি তো বলেছিলাম আমার এই ছোট শিশু সাহাবা যদি মারা যায় তাহলে যেন আমাকে সংবাদ দেওয়া হয়, আমি তার জানাজা পড়াবো।
কেন সংবাদ দাও নাই? এবার তার বাবা যখন এই কথাটা বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার সন্তান এত বেশি মহব্বত করে, এত বেশি ভালোবাসে, আপনি যদি রাতের বেলায় এই পথ দিয়ে আমার বাড়ি পর্যন্ত আসতেন তাহলে পথের মাঝে অনেক বেঈমান ইহুদি তারা অবস্থান করে, এরা যদি আপনাকে আঘাত করে, তারা আপনাকে মারধর করে, আমার সন্তান তা সহ্য করতে পারবে না, আমার ছেলে এটা সহ্য করতে পারবে না, এই জন্য আপনাকে নিষেধ করেছে আপনাকে সংবাদ দেওয়ার জন্য। বলেছে যদি দিনের বেলা মারা যায় তাহলে যেন আমার রাসূলকে সংবাদ দেওয়া হয়, আর রাতে যদি মারা যায় তাহলে সংবাদ যেন না দেওয়া হয়, কারণ আমি বেঁচে থাকবো আর আমার রাসূলের গায়ে আঘাত করবে, বেঈমান আঘাত করবে, এটা কখনো সহ্য করার মতো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, রাসূলকে কত বেশি ভালোবাসতেন। আয়াত নাযিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আও তাহবাতু আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এরে সাহাবায়ে কেরাম, পৃথিবীর মানুষেরা সাবধান, তোমরা যেন কখনো বেয়াদবিমূলক আচরণ করিও না, আমার রাসূলের সামনে কখনো উচ্চ গলায় আওয়াজ করিও না, আমার রাসূলের সামনে দিয়ে তুমি চলাফেরা করিও না, আমার রাসূলের সামনে তুমি এমন উচ্চ তবকায় কথা বলিও না যেটা তোমার জন্য বেয়াদব হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। আয়াতটা যখন নাজিল হয়ে গেছে, বিভিন্ন সাহাবায়ে কেরাম মজলিসে উপস্থিত ছিলেন, একে অন্যের সাথে বলতেছেন, হায় হায়, এমন একটা আয়াত নাজিল হয়ে গেছে, আমার আওয়াজ তো বেশি, আমি যদি আওয়াজ দিয়ে কথা বলি তাহলে নবীর সামনে বেয়াদবি হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আন, খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, এর সাহাবায়ে কেরাম, এই আয়াতটা যে নাজিল হয়েছে, সাবধান, তোমরা রাসূলের সামনে উঁচু তবকায় কথা বলিও না।
রাসূলের সামনে কথা বলিও না।
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এরে ভাই, আমি আজ থেকে এমন আওয়াজ দিয়ে কথা বলবো, এমন ভাবে কথা বলবো, একে অপরের সাথে যেমন আওয়াজ দিয়ে কথা বলে, কানে কানে কথা বলে, আমি এইভাবে একে অপরের সাথে কথা বলবো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই, আমি আজ থেকে এমন আওয়াজ দিয়ে কথা বলবো, এমন ভাবে কথা বলবো, একে অপরের সাথে যেমন আওয়াজ দিয়ে কথা বলে, কানে কানে কথা বলে, আমি এইভাবে একে অপরের সাথে কথা বলবো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যখন আমার পয়গম্বর কোনো কথা জিজ্ঞেস করেন, কোনো কথা যখন জিজ্ঞেস করেন, ওমরের আওয়াজ এত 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 ছোট, নবী ওমরকে একবার একটা কথা জিজ্ঞেস করেন, আওয়াজ দিতে পারে না, নবী কানে শুনতেছেন না।
করেন, কথা যখন জিজ্ঞেস করেন, ওমরের আওয়াজ এত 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 ছোট, নবী ওমরকে একবার একটা কথা জিজ্ঞেস করেন, আওয়াজ দিতে পারে না, নবী কানে শুনতেছেন না।
আবার বলতেছেন, ওমর তুমি কি বলো, একটু আওয়াজ দিয়ে বলো।
আবার বলতেছেন, ওমর কি বলো, একটু আওয়াজ দিয়ে বলো। এবার বলতেছে, আমি এখনো তোমার কথার আওয়াজ পাই নাই।
এবার বলতেছে, আমি এখনো তোমার কথার আওয়াজ পাই নাই। ওমরকে বলতেছেন, ওমর একটু আওয়াজ দিয়ে বল।
ওমরকে বলতেছেন, ওমর একটু আওয়াজ দিয়ে বল।
তিন তিনবার যখন বললেন, ওমর একটু আওয়াজ দিয়ে বলেছে।
তিনবার যখন বললেন, ওমর একটু আওয়াজ দিয়ে বলেছে। এবার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আওয়াজ দিয়ে কথা বলি না এই জন্য আয়াত নাযিল করেছেন, যদি আওয়াজ বেশি হয় তাহলে এটা আমার জন্য বেয়াদবি হয়ে যাবে।
এবার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আওয়াজ দিয়ে কথা বলি না এই জন্য আল্লাহ আয়াত নাযিল করেছেন, যদি একটু আওয়াজ বেশি হয় তাহলে এটা আমার জন্য বেয়াদবি হয়ে যাবে। ভিন্ন এক সাহাবী সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মজলিস থেকে ছুটে চলে গেলেন, দূরে গিয়ে অবস্থান করতেছেন।
সাহাবী সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, দূরে গিয়ে অবস্থান করতেছেন।
একাধারে কয়েকদিন পর্যন্ত রাসূলের মজলিসে আসেন না।
কয়েকদিন রাসূলের মজলিসে আসেন না। যখন জিজ্ঞেস করলেন, কেন আমার মজলিসে আসতেছেন না?
যখন জিজ্ঞেস করলেন, কেন তিনি আমার মজলিসে আসতেছেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন জানতে চাইলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাবিতের আনসারী তার আওয়াজ এত বেশি, সে যদি আপনার সামনে কথা বলে অনেক দূর পর্যন্ত আওয়াজ চলে যায়।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন জানতে চাইলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাবিতের আনসারী তার আওয়াজ এত বেশি, সে আপনার সামনে কথা বলে অনেক দূর পর্যন্ত আওয়াজ চলে যায়।
আমি চাই আমার আওয়াজটা যেন একটু কম হয়, এই জন্য সে তার এলাকা ছেড়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে।
আমি চাই আমার আওয়াজটা যেন একটু কম হয়, এই জন্য সে তার এলাকা ছেড়ে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য আমার রাসূলের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। কেমন আমার নবী, যে নবী রাস্তায় হাঁটলে চতুর্দিক থেকে পশু পাখিরা পর্যন্ত আমার রাসূলকে সালাম দেয়। কেমন আমার পয়গম্বর, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে না আসলে পৃথিবীকে ভূমিষ্ঠ করা হতো না, সৃষ্টি করা হইতো না। কেমন আমার আপনার পয়গম্বর, যেই নবীর জন্য জঙ্গলার হরিণ পর্যন্ত পাগল পারা হয়ে যায়। রহমতে আলম রাস্তা দিয়ে হাঁটতেছেন, পার্শ্বে দেখতেছে একটা হরিণকে বাঁধা। হরিণ রাসূলের কাছে আরজি পেশ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক ইহুদি আজ কয়েকদিন পর্যন্ত এখানে বেঁধে রেখেছে, আমি আপনার কাছে করজোড়ে আরজি পেশ করি, আমাকে একটু ছেড়ে দেন।
রাসূলের কাছে যখন এই আরজি পেশ করলেন, রাসূল বলতেছেন, এ হরিণী, তোমাকে কে এখানে বাধাগ্রস্ত করে রেখেছে? বলে, আমার বাড়ির পাশে একটা ইহুদি, সে আমাকে এখানে বেঁধে রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন ওই ইহুদির বাড়িতে চলে গেলেন, কে বলতেছেন, রে ইহুদি, তুমি কেন এই অবলা একটা প্রাণী হরিণকে কেন বেঁধে রেখেছো? এবার ইহুদি বলতেছেন, এ মুহাম্মদ, আমি কেন তাকে বেঁধে রেখেছি, এটা আমার শিকার, আমি যখন যা ইচ্ছা তখন তাই করব, তুমি কথা বলার কোনো অধিকার রাখো না। রহমতে আলম কত দয়ার চাদর। নবীজি বলতেছেন, এরে ইহুদি, যদি একটু দয়া হয় তাহলে এই হরিণকে ছেড়ে দাও, সে আজ কতদিন পর্যন্ত তার সন্তানগুলোকে দুগ্ধ পান করাতে পারে না, তার সন্তানগুলো জঙ্গলে বসে বসে কান্না করে। রহমতে আলমের কথা শোনার পরে বলতেছেন, তুমি কে? বলে, ওই মুহাম্মদ, যেই মুহাম্মদকে নাকি সবাই পাগল বলে আখ্যা দেয়। নবীজিকে বলতেছেন, তুমি বলতেছো এই হরিণকে ছেড়ে দেব, দুগ্ধ পান করাইয়া তারপর চলে আসবে, যাকে সবাই পাগল বলে তুমি কি সেই মুহাম্মদ? এবার বলতেছে, হ্যাঁ, আমি যাকে সবাই পাগল বলে আমি হলাম সেই মুহাম্মদ, তবে তুমি এই হরিণীকে ছেড়ে দাও, সে দুগ্ধ পান করাইয়া না আসা অবধি আমি এখানে দাঁড়ায় থাকবো। এবার রসুল যখন হরিণীকে ছেড়ে দিলেন, হরিণী যাওয়ার পর তার সন্তানগুলোর কাছে যাওয়ার পর বলতেছে, আরে সন্তানেরা, তাড়াতাড়ি দুগ্ধ পান করে নাও, আমার রসুলের হাতে আমি রশি লাগাইয়া এখানে পর্যন্ত আসছি শুধুমাত্র তোমাদেরকে দুগ্ধ পান করাবার জন্য। এবার ছোট ছোট বাচ্চাগুলো আমার রসুলকে চিনছেন, এই জন্য বলতেছেন, এই আম্মা জান, তুমি কিভাবে ওই ইহুদির হাত থেকে ছুটে এসেছো? ইহুদির হাত থেকে কিভাবে ছুটে এসেছো? বলে, আমি আমার হাতে একটা রশি লাগাইয়া আমার রসুলকে হাতে রশি লাগাইয়া তারপর আমি চলে আসছি। এবার ইহুদি করে বলতেছে, যাও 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 যাও, যতদিন পর্যন্ত আমি দুগ্ধ পান করি নাই, প্রয়োজনে আরো কতদিন পর্যন্ত দুগ্ধ পান করব না, তারপরেও আমার রসুলকে কষ্ট দেওয়া যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষেরা, তোমরা দুইটা জিনিসের মাধ্যমে প্রার্থনা করো, দোয়া চাও। বিপদের হাত থেকে তোমরা দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার হলো সবর, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। তুমি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহর তিনটা যুবক তারা বিপদে পড়ে গেলেন। বিপদে পড়ে যাওয়ার পরে এমন একটা সময় তারা এমন একটা জায়গায় তারা অবস্থান করতেছেন, চতুর্দিকে এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, আশ্রয়ের কোনো জায়গা নাই, আশ্রয়ের এমন কোনো জায়গা নাই যেখানে তারা একটু ছাদের নিচে অবস্থান করবে। যখন একটি গুহার মধ্যে ঢুকে পড়লেন, আল্লাহর গজব নেমে এসে পড়েছে। ওই গুহার উপর দিয়ে একটা বড় পাথর নেমে এসে গেছে। এই পাথরটা যখন উপরে আসছে, পাথরের ভিতরে তিনটা যুবক, আল্লাহর তিনটা যুবক আটকা পড়ে গেল। এই তিনটা যুবক আটকা পড়ে গেল। এবার তারা একে অপরের কাছে দোয়া চাইতেছে, একে অপরের সাথে আলোচনা করতেছে, আমরা এখান থেকে যদি বাঁচতে চাই তাহলে কি উপায়? কারণ এটা এমন একটা পাথর আল্লাহ তাআলা এই পাথরে এই পাহাড়ের উপরে দিয়েছেন। আমরা তিনজন না, এমন যদি 300 মানুষও উঠে যদি ঠেলা শুরু করে দেই, যদি ধাক্কা দেয়, কখনো এই পাথর সরানো সম্ভব না।